তাহলে আসছি গো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন আর পৌঁছে একবার ফোন করবেন কিন্তু। মাঞ্জু একবার এদিকে আয়।
হ্যাঁ আন্টি।
এই নে, তোর পছন্দের কোনো জিনিস কিনে নিস।
আরে না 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 না, এসব লাগবে না। আরে মা দেখো না আন্টি এসব কি দিচ্ছে।
আরে না না বোন, ওকে কিছু দিতে হবে না, আপনি ওকে ভালোবাসেন এটাই অনেক। আর টাকা পয়সা দিয়ে কি হবে? রাখুন রাখুন, আপনি রাখুন।
মায়ের কথা শোনো না আন্টি, এই টাকাটা আমাকে দাও, এই টাকাটা আমাকে জোর করে দাও, এই টাকাটা আমার খুব প্রয়োজন।
আরে তুমি থামো তো, এই নে মাঞ্জু ধর।
আরে আন্টি এসব কেন দিচ্ছ তুমি?
আরে না না না, টাকা দিতে হবে না, আপনার কাছে আপনার টাকাটা রাখুন তো। আপনার আরে তুমি থামো তো, এই নে মাঞ্জু ধর।
আরে আন্টি।
আসছি গো, আসছি রে মাঞ্জু। কই কত টাকা দিল?
পাঁচশো। কেন?
এ টাকাটা আমাকে দে।
মা ওই টাকাটা আমার।
হ্যাঁ এত লাগলে তুই আমার থেকে চেয়ে নিবি, আমি কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি?
ওই টাকাটা জীবনেও পাওয়া যাবে না।
এই কি বলি রে তুই, কি বলি রে?